এদিকে তাকাও।
ওয়েল my friends, আমি আরও একটা কেস নিয়ে হাজির হলাম। এই বাচ্চাটি শাবনূর সরকার, এজ অ্যাবাউট 5 ইয়ার্স, 5 বছর বয়স। আমার বাড়ি হচ্ছে তপনের সাথিহার থেকে আসছে, অনেক দূর থেকে আসছে আমার খোঁজখবর পেয়ে। তো এই বাচ্চাটার একটা সমস্যা, মেন যে সমস্যাটা নিয়ে আসছে সেটা হচ্ছে rectal bleeding, পায়খানা ডিউরিং স্টুল, পায়খানা করার সময় ব্লিডিং হয়, রক্ত বের হয়, যেটা অর্শের কিছু সিমটমস আছে। কিন্তু একটা জিনিস কি, অর্শের যে জেনারেল সিমটমসগুলো থাকে, বার্নিং সেন্সেশন, জ্বালা বা ব্যথা সেরকম কিছু নেই, শুধু পায়খানা করার সময় রক্ত বের হয়, যেটা লাস্ট 5 থেকে 6 মাস ধরে এই সমস্যাটা হচ্ছে। তার সাথে ফিজিক্যাল গ্রোথের একটু সমস্যা আছে, সমস্ত কিছু ডিলে হয়েছিল, এখনও মোটামুটি সেরকম ফিজিক্যাল গ্রোথ ডেভেলপমেন্ট নেই, যেটা ছোটোবেলা থেকেই, যেমন delay growth, physical growth, mentally কিছু গ্রোথ ডিলে আছে, ডিলে ডেন্টিশনস, এবং কথা বলতেও এমনকি দেরিতে শিখেছে। তার সাথে বাকি কেস টেকিং করা হয়েছে। তো এই বয়সে বাচ্চাদের এখন এই সমস্যাগুলো কমন দেখা যাচ্ছে। বড়দের তো অর্শ, শ্বাসকষ্ট, স্কিন ডিজিজের সমস্যা দিন দিন বাড়ছে, যেটা আপনাদের আমি ফলো আপ কেস রেগুলার আমি দেখাই, কেস টেকিং দেখাই। কিন্তু এখন দেখা যাচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে এই ধরনের অর্শের সমস্যা, রেকটাম ব্লিডিংয়ের সমস্যা দিন দিন বাড়ছে। এর কারণ খাওয়া দাওয়া এবং আরও কিছু কারণের দরুন, বংশগত কারণের দরুন এই ধরনের সমস্যা হতে পারছে। আর যার প্রধান মেন কারণ হচ্ছে পায়খানা শক্ত হওয়া, কনস্টিপেটেড হওয়া। তো এই বাচ্চাটা, এনার এই সমস্যার জন্য এর আগে অনেক জায়গায় চিকিৎসা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এলোপ্যাথিতে চিকিৎসা হয়েছে, তো সেরকম কোনো কিছু ইমপ্রুভমেন্ট মানে পাওয়া যায়নি না যখন,
হ্যাঁ, কমছে। ওই যে যেটা ঘোষণা দেখলে যে ডাক্তার অন্ত কুমারের, হ্যাঁ, ও ওষুধটা খাওয়ায় কমছে, আবার
হ্যাঁ ঘোষ মেডিকেলে, মানে যখন ওষুধটা ব্যবহার করা হচ্ছে তখন মোটামুটি রক্তটা কম পড়ছে, মানে রক্তটা পড়ছে না। ওষুধ বাদ দেওয়ার পর আবার রক্ত পড়ছে,
মানে রানিং ওষুধ রানিং থাকার কারণেও করছে।
ওষুধ কন্টিনিউ চলতেও রক্ত পড়ছে, রক্তটা বন্ধ হচ্ছে না।
হ্যাঁ,
এমনি শুধু ওটা পায়খানা করার সময় রক্তটা বেরোচ্ছে নাকি আগে পরে বা অন্য সময় হয় পায়খানা ছাড়াও, সেরকম কোনো কিছু না?
না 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 না, শুধু পায়খানা, শুধু পায়খানার সঙ্গে দু সাইড দিয়ে পায়খানা।
প্রস্রাব করার সাথে সাথে ব্যাগ দেওয়া দু সাইড দিয়ে, এমনি পায়খানার দাগটা ফেটে গেছে এরকম কিছু মনে হয়?
ডাক্তার তো ওটা তাই বলছিল।
এরকম আপনি নিজে থেকে লক্ষ্য করেননি? তো ফিজিক্যাল গ্রোথও ডিলে আছে, সোজা হয়ে সেরকম থাকতে পারে না, সমস্ত কিছু ডিলে আছে ফিজিক্যাল গ্রোথ, তার সাথে রেকটামের সমস্যা আছে। তো এলোপ্যাথি চিকিৎসা হয়েছে, সেরকম কিছু ইমপ্রুভমেন্ট হয়নি। আমার খোঁজ পেয়ে আমার কাছে, আমার চেম্বারে আসছে। আশা করা যায় 1 মাসের ওষুধ দেওয়া হচ্ছে, এনাকে যে ওষুধটা দেওয়া হবে 5 থেকে 7 দিনের মধ্যে যে ব্লিডিংটা হচ্ছে, যে রক্তটা পড়ছে, সেটা তো 100% বন্ধ হয়েই যাবে। কিন্তু মোটামুটি 2 মাসের মধ্যে আমি রোগীকে অ্যাসুরেন্স দিচ্ছি, 2 মাসের মধ্যেই এই বাচ্চাটি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আমি ফলো আপ কেস অবশ্যই আপনাদের দেখাবো।